এত সাজছো, কেমন মোর বিয়ে হয় না দেখুন। এইবার তিন চারটা চ্যাংড়ার সাথে প্রেম করিয়া বিয়ে করব, দেখি পারি কি না।
তা সাগর, কি খবর বলো?
তো মোটামুটি দিন কাল ভালোই চলতেছে না, বাজারে টাজারে বেড়াইতেছি।
হ্যাঁ।
তারপরে?
তা তোর প্রেমিকার কি খবর কি?
তো মোটামুটি আগাইছে, বহু দূরে আগাইছে।
আমি শুনতেছি তুমি নাকি প্রেম করতেছো।
হ্যাঁ, না, একটা লড়কির সাথে প্যার হো গয়া, তা আর কি করা যায়।
বাসা কই?
বাসা তো এখন জানি না, ও আমার বাসা জানে না, মানে আমাদের পরিচয় এই রেলঘাটে।
তা কাজ করো, তোমার বাসা নিয়ে যাও একবারে।
আরে আজকে দেখি ফোন দেই।
এ তোর খবর কি? তোর খবর কি?
আমার খবর চলতেছে ভালোই।
দাঁড়ান দাঁড়ান, আমার জানুকে আগে ফোন দেই।
ও, আরে সমস্যা তো এটাই, সবাই তো কাহো প্রেম করছে, কাহোই দেখি নাই খালি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার জানুকে একটু ফোন দেই, কোথায় আছে শুনি নেই।
হ্যাঁ, ওটাই তো আমিও দেখিনি তো।
ও ও আমার কি ফোন দিছে দেখি। ও
আচ্ছা দেখি ফোন দে।
হ্যালো
আমার জানু।
জানু, তুমি কোথায়? বাসায় আছো?
ও জানু, ও আমি বাইরে যা কথা বলতেছি, আমার বাড়িতে নেটওয়ার্কের সমস্যা।
তো একটু দেখা করতে পারবা আমার সাথে?
ও জানু, আমি তোমাকে দেখা দিবে চাইছিলাম, বিকালবেলায় দেখা দেবো।
আমিও না কল দিই আমার জানো।
দাও দাও দাও।
আচ্ছা, ওইখানে আসো। এই প্রথমে যেইখানে দেখা ছিল ওইখানে।
আরে ব্যস্ত দেখাচ্ছে কেন সবসময়? এত ব্যস্ত কেন?
ব্যস্ত দেখাচ্ছে তোমার।
হ্যাঁ, ওইখানে ওইখানে।
নাম্বার ব্যস্ত দেখাচ্ছে।
আচ্ছা জানু, ঠিক আছে,
কথা কথা
আচ্ছা ঠিক আছে, রাখি।
ঠিক আছে।
কথা কথা কার সাথে? হ্যাঁ,
আমার জানুকে বললাম ওইখানে আসবে।
ধর। আরে মোর জানো ফোন দিছো তো, খালা খালি কথা ব্যস্ত ব্যস্ত ব্যস্ত।
তো তোমারটা ব্যস্ত কেন দেখা যায়? কথা কথা এগারোশো দিবি আবার।
অন্য চ্যানেল সাথে কারো প্রেম করছে নাকি বাইরে? সেই তো কয়েক কথা হলো, মুই কারোর সাথে প্রেম করো না, খালি তোর সাথে প্রেম করো।
ব্যস্ত ব্যস্ত দেখা যাবে।
হ্যাঁ, অল টাইম মুই নাম্বার খালি ব্যস্ত দেখা পাও।
আর আমার জানু কারোর সাথে প্রেম করে না, শুধু আমার সাথে করে।
তোর সাথে করে খালি
হ্যাঁ।
হ্যাঁ,
কইছে তো।
হুম।
না, আরে মো কোথায় কথা কইছে রে, কথা মুই কারোর সাথে প্রেম করো না, খালি তোর সাথে প্রেম করো, ঠিক আছে?
এতবারই শিওর।
আর খালি ফোন দিলে কয় ব্যস্ত ব্যস্ত আসো, ওয়েটিং, ঠিক আছে না? হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমার জানুটার কি খবর?
আমারও তো ওই খবর, কথা চলে রেগুলার কম বেশি। ওই দেখা করা হয় না যে আমারও দেখা করবো দেখি।
আমার দেখা করা হয়েছে, ফোনে কথাও হয়, ওকেও আমি মাঝে মধ্যে ব্যস্ত দেখা পাই।
হুম হুম।
এতক্ষণ ধরে তুই ব্যস্ত দেখাল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আরেকবার ফোন দেখে দেখি।
হ্যাঁ, এবার রিং হয়েছে রে। হ্যাঁ জানো, তুমি কোথায় আছো?
হ্যাঁ সাগর, 5টা হয়েছে না?
আচ্ছা, তোমার নাম্বার আমি এতক্ষণ ধরে ব্যস্ত দেখালাম কেন?
আমি তাহলে কথা কয়ে আসি, সাইডে যা, ফোন দিবে তো?
ফোন দিবে তোমাকে এখন?
শুধু ব্যস্ত আর ব্যস্ত, ওয়েটিং দেখায়।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফোন দিবে।
দাদা।
হ্যাঁ জানু, তাই আমার মা মোবাইলে কথা বলতেছিল, তার নাম্বারটা ব্যস্ত দেখাইছিল, তা আমি মোবাইলে কথা বলতে পারিনি।
তোমার মা কথা বলছে? আর আমি তোমাকে অনেকক্ষণ ধরে ফোন দিচ্ছি, তোমার নাম্বার খালি ব্যস্ত ব্যস্ত ব্যস্ত। না, তুমি কথা বলছো, তুমি কথা বলো নাই, তোমার মা কথা বলছে। ও, আমি তো ভাবছি তুমি নাকি অন্য সাথে প্রেম, তার সাথে প্রেম করতেছো নাকি, শুধু সবসময় শুধু ওয়েটিং আর ওয়েটিং দেখি খালি। ও, সত্যি বলতেছো? সত্যি?
কেই ভালোবাসি সত্যি, আমি আর কাউকে ভালোবাসি না।
আচ্ছা ঠিক আছে, বিশ্বাস করলাম, ঠিক আছে। আচ্ছা শোনো, আমি তো তোমাকে দেখি নাই, তাই না? তা তুমি কালকে আমার সাথে দেখা করিবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, কোথায় দেখা করবে বলো?
তুমি আমাদের নেচু বাগানেতে চলে এসো, সেখানেই আমি দেখা করব।
ঠিক আছে, ওই তোমার নিচু বাগানতে আমি যাবো, ঠিক আছে? ওখানে তুমি আসো, নিচু বাগানে আমার তোমার সাথে দেখা হবে আমার। তা ঠিক আছে, আমি এখন রাখতেছি, বুঝছো? আচ্ছা, আমার তাড়া আছে তো। আচ্ছা ঠিক আছে, কালকে অবশ্যই তোমার সাথে আমার দেখা হবে। তোমাকে আমি খুব মিস করতেছি জানু, ঠিক আছে? ওকে, আচ্ছা বাই।
রাখতেছি, বাই।
আরে ভাই সাগর, আমি ফোন দিয়েছিলাম, ফোন দেয় না, খালি ব্যস্ত ব্যস্ত দেখায়।
হ্যাঁ
কি আমরা কার সাথে যে কথা বলে, কথা কওয়া হলো না আজকে।
কি?
আরে ভাই শুন, আরে মোর তো এরকম হচ্ছে এটা, বুঝছিস?
তোমার ভাই এরকম?
আরে হয়, ফোন দাও খালি ব্যস্ত আর ওয়েটিং, ব্যস্ত আর ওয়েটিং, ঠিক আছে?
আরে আমি যখনই ফোন দিই আমার জানু তখনই ধরে।
হ্যাঁ,
আমি সবসময় রাত্রিবেলা ফোন দিই তো, রাত্রিবেলা আমার জানু ফাঁকা থাকে, আমার ফোন জানু সবসময় ধরে।
বাপরে, ওইখানে যা ফোন দিল ফোন ব্যস্ত দেখায়।
সেই তোরই ব্যস্ত আর ওয়েটিং, কারোর সাথে প্রেম করলেও বোঝা যায় না, না করলেও বোঝা যায় না।
ওটা আমারও দশা হয়ে গেছে, ওইটা
আর যদি কই তাহলে ঠিক আছে যে আমার বাবা কথা বলে, আমার ভাই কথা বলে, আমার মা কথা বলে, এরকম আলকাটে দেয়, ঠিক আছে না?
ওরকমই বলে তো।
তা তোমরা ওকে নিজে একটা ফোন কিনে দিতে পারছো না?
আর শুন,
ফোন তো কিনে দিব তো দেখা হয় না আমাদের এখনো।
আরে ভাই শুন, মোর সাথে, আরে কালকে আমার সাথে দেখা হইব, আমার গানটার সাথে আমার দেখা হবে কালকে, ঠিক আছে?
তোমাদের তাহলে ফোনে পরিচয় হয়েছে।
হ্যাঁ,
আমি দেখা করি।
আর আজকে আমার বিকালবেলা দেখা করতে হবে, সময় নেই। কয়টা বাজে রে?
কি তোর সাথে দেখা করবে?
এই 5টা বাজে, 4টে বাজে গেছে।
এ তোর গার্লফ্রেন্ড তোর সাথে দেখা করবে?
হ্যাঁ এখন আমি যাবো, আমার সাথে দেখা করবে, সময় হয়ে গেছে।
এই মুহূর্তে, এই মুহূর্তে, এই মুহূর্তে।
আমি ফোন করলাম না। হ্যাঁ এই
ও
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাই, আচ্ছা যাও,
আচ্ছা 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 আমি গেলাম। আচ্ছা বন্ধুরা থাকিস।
আচ্ছা আচ্ছা, পরে দেখা হবে, যাও।
আচ্ছা যাও। হুম।
কব আয়েগি তু? এই সর্বনাশ, জানু বসি আছে রে। জানু মানে রাগ হয়ে গেছে, দেরি হয়ে গেল আমার। হ্যালো জানু।
বলবো জানো
জানু তোমার ফেসটা আমি ভালো করে দেখিনি, একটু ফেসটা দেখাও না।
না, আমি দেখাবো না, আমার ফ্রেজ আমি দেখাবো না।
জানু তোমার একটু ফেসটা দেখি না, দেখি না, একটু দাও প্লিজ।
না না, আমি দেবো না, প্লিজ।
আচ্ছা দাও, অল্প একটু দেখি।
না না, আমি দেবো না।
আরে অল্প একটু দেখি নেন। ওরে বাবা রে, ওরে বাবা, এই বুড়ি মহিলার সাথে প্রেম করছো?
জানু জানু জানু, পালাচ্ছেন কেন? জানু জানু, চলে এসো চলে এসো জানু জানু, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। দুইটার মধ্যে একটাকে বিয়েও করিবারে লাগবে আমার। তাহলে যাই আমি, তাহলে দেখা করে আসি।
হাই জানু,
হ্যালো, হাই, হ্যালো, হ্যাঁ আছি, তুমি কেমন আছো?
ভালো আছো? ভালো আছো জানু? হ্যাঁ ভালো আছি।
তাই
তা তোমাকে দেখার জন্য কিন্তু আমি আছি, বুঝছো?
না না, আমি দেখা দিতে পারবো না।
কেন এত দূর থেকে আমি তেল খরচ করে আসলাম তোমার জন্য দেখা করতে, বাইকটা উপরে এসে আঁকিয়ে আছি আমি তোমাকে দেখার জন্য, আর তোমাকে দেখাই না পাই তাহলে আমার কি হবে বলো?
না না,
তো তোমাকে দেখার জন্য আমি আসছি জানো।
ও, না না, আমি তাই আমাকে দেখা যাবে না, আমি দেখতেও দেবো না।
এই জানো, শোনো শোনো, এই একটুখানি দেখা দাও প্লিজ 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 প্লিজ, একটু একটু একটু,
না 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 না, আমি দেখতে দেবো না। না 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 না, দেখতে দেবো না আমি।
শুধু এক মিনিট তোমাকে দেখবো আমি খালি।
না না, দেবো না।
একটু দাঁড়াও, এই দাঁড়াও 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 দাঁড়াও, ঠিক আছে? হুম হুম, শুধু আমি দেখবো, ঠিক আছে?
আচ্ছা দাঁড়াইলাম। আচ্ছা,
শুধু তোমার ফেসটা দেখবো আমি খালি। হ্যাঁ
আমার ফ্রেশ দেখা যাবে না তো।
হ্যাঁ, কেন?
না।
তোমাকে দেখার জন্য আমি কত দিন ধরে অপেক্ষা করছি, ঠিক আছে? তাও তুমি যদি দেখা না দাও প্লিজ জানো, ঠিক আছে? তুমি খালি দাঁড়াও, খালি একটু দাঁড়াও, হাসি হাসি দাঁত দেখে দেবো।
আচ্ছা
এটা তো বুড়ি রে, ও এটা এর সাথে আমি প্রেম করি না, বুড়ির সাথে আমি প্রেম করবো না ভাই, আমি গেলাম, আমি গেলাম।
জানু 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 জানু, যায় না, জানু যায় না, জানু।
হ্যাঁ বন্ধু, আমি ফোন দিয়েছিলাম, দেখা করবে নাকি আজকে আমার সাথে।
এখন
হ্যাঁ, বিকেল 5টা বেজে গেছে।
বন্ধু আমাদের কাজ কাম আছে কোনো? আমার তো কোনো কাজ কাম নাই।
আরে শোন, আমাগুলো তো দেখি হারা পালে একটু, বুঝছিস?
হ্যাঁ আমারটাও যে খারাপ,
হ্যাঁ, আরে এল কিন্তু বিয়ে করে পর বুড়ি হয়ে গেছি।
তা বন্ধু কাজ করিস, তা আমারটা সুন্দর নাকি দেখি, চল চলো।
হ্যাঁ, তোরটা তুই দেখিস না এখনো?
না আমি দেখিনি তো, শুধু ফোনে কথা বলি।
তোরটা দেখেছিস?
আমারটা দেখছি, আমারটা দেখি ঠিকই আমি অজ্ঞান হয়ে গেছিলাম, পিঠে দৌড় ঠুসি এখানে।
আরে একই তো দুধ দি
তা আমি তো দেখিনি বন্ধু আমারটা, চলো দেখে আসি।
তোর দেখা করবে একটা তোর সাথে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 5টা দিয়ে দেখা করবে, আমরা ফোনে কথা বলছি।
চল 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 চল, বেলা নেই,
চলো চলো
চলো চলো চলো চলো
চলো চলো চল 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 চলো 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 চলো।
চলো বন্ধু, দেখা করি, দেখা করবো।
হ্যাঁ চল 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 চল।
চলো বন্ধু, আজকে তো লটারি লেগে যাবে বন্ধু, চলো।
এটা তো গার্লফ্রেন্ড।
হ্যাঁ জনি, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ
ও তা আমি শুধু তোমার সাথে কথা বলি, তা দেখা হয়নি কিন্তু একবারও।
তো বলো।
তোমার না ফেসটা দেখি আমি।
আরে ঠিক আছে, তো ভালোই কথা, ঠিক আছে। হ্যাঁ,
ওরে বাপরে বাপ, এটা তো বুড়ি। বন্ধু সম্পূর্ণ আমার ভুল, আমি
বন্ধু
আরে
প্রেম করলাম, তোর আবার দেখি।
এটা তো আমার সাথে প্রেম করছে,
হ্যাঁ বন্ধু, তোমার সাথে
আরে এত মোর সাথে প্রেম করছে রে।
আমাদের তিনটা।
এটা তো এই মেয়েটা তো ভালো না।
হ্যাঁ হ্যাঁ
আমি একে মেয়েটাকে ভালো মনে বুড়ি বেলাও আমি ভালো মনে করছিলাম, আমি পরে যে আবার ওর সাথে কিভাবে
হ্যাঁ
বাপরে বাপ ভাই, আমি তো দেখি নাই ভাই রে।
করতে চাইছিলাম, কিন্তু তো এ তো ঠকবাজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমাদের তিন বন্ধুকে ঠকাইছে।
তিন বন্ধুকে ঠকাইলো এইভাবে, বাস হলো।
হ্যাঁ হ্যাঁ, এই তুমি আমার তিন বন্ধুকে ঠকাইছো না? হ্যাঁ, ঠকা নাই, ঠকা নাই মানে তুমি আমাদের তিন বন্ধুর সাথে প্রেম করতেছো, আমি যদি ফোন দেই তাহলে বলো যে হ্যাঁ আমার মা কথা
আমি কাউকে ঠকাই নাই। না
আমিও ফোন দিলে শুধু খালি ব্যস্ত দেখা, কার সাথে কোনো
বলতে ব্যস্ত দেখায়।
না না, আমি কাউকে ঠকাই নাই।
কথা বলে আমি জানি না।
তিন বন্ধুকে আমি সত্যি, আমি তিন বন্ধুকে কথা বলি।
সে দেখে তুমি আমাদের তিন বন্ধুকে বিয়ে করবা?
হ্যাঁ হ্যাঁ,
মানে একসাথে তিনটা লাইন চালে আমাদের সাথে।
মানে এই প্রচুর ঠকবাজ, আর কত যে
তাই কি রে? হ্যাঁ,
বাপ রে বাপ, এরকম যে কত কাহিনী
ছেলের সাথে প্রেম করছে।
হিসেবে আমার এমনি তিনজন, ঠিক আছে,
কইছে আর
হ্যাঁ, আরো
আরো তো
আরো যে কত।
কতজন করছে।
কটা জায়গায় প্রেম করছে। হ্যাঁ শুন, পালাও, ঠিক আছে, এক ও থাকাই যাবে না, কখন যে কি
বাপ রে বাপ, থাকাই যাবে না।
থাকাই দিবে, থাকিলে আর করে থাকিলে আরো আমার কোনো মেয়ে আসিবে না।
ফাঁসি দিবে। হ্যাঁ।
চলো চলো
তোমরা আমার সাথে প্রেম করিয়া পালাচ্ছ, তোমাকে দাঁড়াও দাঁড়াও, এলেকে তিনজনকে আমি বিয়ে করে ছাড়ে দেবো।
পালাও পালাও।
জানু।